কেউ আপনাকে কষ্ট দিয়েছে, আপনাকে ছেড়ে চলে গিয়েছে, আপনি অনেক দিন পর্যন্ত তার সাথে কথা বলতেন, আজকে সে হঠাৎ করে আপনাকে ছেড়ে চলে গিয়েছে। আপনি অনেক কান্নাকাটি করছেন, কোনোভাবেই থাকতে পারছেন না। তার কথা বারবার আপনার মনে হচ্ছে, আর যখনই মনে হয় তখনই আপনার কলিজাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, আর মনে হয় আপনি তার কাছে চলে যান, তাকে ছাড়া কোনোভাবেই আপনি থাকতে পারছেন না। আপনি এই মুহূর্তে কি করবেন? দিনের পর দিন আপনি তার সাথে কথা বলে যাচ্ছেন, তার সাথে কত স্মৃতি, তার সাথে কত আনন্দময় সময়গুলো আমার কেটেছে। আজকে আমি শূন্য হয়ে বসে আছি, তার সাথে কথা বলার জন্য আমার মন বেকুল হয়ে আছে, কিন্তু আমি কথা বলতে পারছি না, কারণ সে তো আমাকে ছেড়ে চলে গিয়েছে। আপনি কোনো চিন্তা করবেন না, আপনি সবসময় পড়ুন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আর সবসময় পাঠ করুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দুটা দোয়া আপনি সবসময় পড়তে থাকুন, আর আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ আপনি উত্তম পরিকল্পনাকারী এবং আপনি যা করেন বান্দার ভালোর জন্যই করেন। এবং দোয়া করুন আর ভাবুন, আল্লাহ যা করেছে আমার জন্য ভালো করেছে, এর থেকে ভালো কিছু আল্লাহ তাআলা আমাকে দিবেন।